আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি মজাদার টক-ঝাল মিষ্টি টমেটো পরোটা। মুখে স্বাদ লেগে থাকার মতো দুর্দান্ত স্বাদের এই টমেটো পরোটা একবার তৈরি করে দেখুন, এর স্বাদ আজীবন মুখে লেগে থাকবে। তো চলেন দেখি কিভাবে এই টমেটো পরোটা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। টমেটো পরোটা তৈরি করার জন্য আমাদের লাগবে টমেটো। এখানে আমি 3টা টমেটো নিয়েছি। প্রথমে আমি তিনটা নিয়েছিলাম, পরে ভাবছি টমেটোর সাইজ যেহেতু ছোটো কম হয়ে যাবে সেজন্য এখানে 4টা ব্যবহার করেছি। টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন টমেটো থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে চামচের সাহায্যে আমি টমেটোটা খুব ভালোভাবে মেশ করে নেব। অবশ্যই খুব ভালোভাবে মেশ করে নিতে হবে, এর মধ্যে যাতে কোনো প্রকার শক্ত কোনো দলা অংশ না থাকে। আমরা এই টমেটোর মধ্যেই পরোটার খামির তৈরি করব, কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। টমেটো খুব ভালোভাবে মেশ করে নিয়েছি। এখন টমেটোর মধ্যে চায়ের কাপে মেপে 2 কাপ ময়দা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর এখানে 1.5 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। খুব ভালোভাবে টমেটোর সঙ্গে আমি ময়দাটা মাখিয়ে নেব। আমি আবারও বলছি, এই খামির তৈরি করার সময় কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। প্রথমে আমি এখানে 2 কাপ ময়দা ব্যবহার করেছিলাম, পরে এখানে আমার আরও হাফ কাপ ময়দা লেগেছে। অফ ক্যামেরাতে আরও হাফ কাপ ময়দা দিয়ে আমি খুব ভালোভাবে খামিরটা মাখিয়ে নিয়েছি। মোট আমার 2.5 কাপ ময়দা লেগেছে। খামির তৈরি হয়ে গেছে, এটা রেস্টে রেখে দিব। এই ফাঁকে একটা প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে ছোটো সাইজের 2টা পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ গুঁড়ামরিচ কালারের জন্য, ভাজা জিরার গুঁড়া আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে 2 টেবিল চামচ মতো ধনিয়া পাতা দিয়ে দিব। আবারও ভালোভাবে মেখে নেব।
মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি তিনটা ডিম দিয়ে দিব। প্রথমে দুইটা ডিম নিয়েছিলাম, পরে আরেকটা ডিম দিয়েছি। আমি যে পরিমাণ পরোটা তৈরি করছি এতে আমার তিনটা ডিম লাগবে। খুব ভালোভাবে মেখে নিয়েছি, সাইডে রেখে দিব। এদিকে পরোটার খামিরটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন খামির থেকে আমি ছোট ছোট করে রুটির বল তৈরি করে নিব। এখানে আমি 6টা বল তৈরি করে নিয়েছি। পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর অল্প একটু আটা ছড়িয়ে দিয়েছি। একটা রুটির বল নিয়ে আমি রুটি বেলে নিব। একটু বড় সাইজ করে রুটি বেলে নিয়েছি। রুটির উপর অল্প একটু তেল ছড়িয়ে দিব আর অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিব। পরোটার ভাঁজ দিয়ে নিব। আমি চার কোনা শেপে পরোটাগুলো তৈরি করে নিব। এক পাশ ভাঁজ দিয়ে নিয়েছি, উপর থেকে আবারও তেল মেখে নিব, ময়দা ছড়িয়ে দিব, অপর পাশও ভাঁজ দিয়ে দিব। আবারও তেল মেখে নিয়েছি, ময়দা ছড়িয়ে দিয়েছি। এভাবে আবার ভাঁজ দিয়ে নিয়েছি, ভাঁজের উপর আবার তেল ময়দা ছড়িয়ে দিয়েছি। এই যে পরোটার ভাঁজ দিয়ে নিয়েছি। সবগুলো পরোটার ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বেলে নিব। আবার অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি। আলতো হাতে পরোটাগুলো বেলে নিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাগুলো বেলে নিতে হবে। খুব ভালোভাবে পরোটাগুলো বেলে নিয়েছি। দেখেন একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে মেখে রাখা ডিমের প্লেটের মধ্যে আমি পরোটাটা দিয়ে দিব। এপাশ ওপাশ খুব ভালোভাবে ডিম লাগিয়ে নিব। পাশের চুলায় আমি তেল গরম বসিয়ে দিয়েছি। গরম তেলের মধ্যে আমি পরোটাটা দিয়ে দিব। গরম তেলের মধ্যে ডিম লাগানো পরোটা দিয়ে দিয়েছি। এক পাশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে দিব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিব। গরম তেলের মধ্যে পরোটা দেওয়ার কারণে প্রত্যেকটা পরোটাই কিন্তু বালিশের মতো ফুলবে।
আমি প্রত্যেকটা পরোটা আপনাদের সঙ্গে ভেজে শেয়ার করতে পারিনি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দুইটা পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কি পরিমাণ ফুলকো ফুলকো হয়েছে। যারা এখনও এই টক ঝাল মিষ্টি স্বাদের টমেটো পরোটা খাননি তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আজকের ভিডিওটা দেখে একবারের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আমি একটা পরোটা ভেজে নিয়েছি, আরও একটা পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে এর আগেও টমেটো পরোটার ভিডিও দেওয়া আছে, তবে আমি সেই পরোটাটা আটা দিয়ে তৈরি করেছি। আজকে ময়দা দিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। আটা দিয়ে পরোটা তৈরি করলেও কিন্তু সেই পরোটা অনেক ফুলকো হয়। আমি সাধারণত চেষ্টা করি সব জিনিস আটা দিয়ে তৈরি করার, তবে আজকে হাতের কাছে ময়দা ছিল, ভাবলাম ময়দা দিয়ে তৈরি করে দেখি কেমন হয়। এভাবেই আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। দেখেন পরোটাগুলো কতটা নরম হয়েছে। এটা দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু নরম থাকে। এখন একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখাই। দেখেন কতটা ফুলকো হয়েছে, সবগুলো ভাঁজ একেবারে খুলে গিয়েছে। আর আমি আজকে একটু অসুস্থ, সেই জন্য হয়তো কণ্ঠটা অন্যরকম শোনাচ্ছে, সবাই একটু মানিয়ে নেবেন। আর আমার এসব সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।